আজকে আমি বাজারে যেয়ে কি কি বাজার করলাম আর কি কি মাছ নিয়ে আসলাম ওইটাই আজকে দেখাবো। তো এই বাইং মাছগুলার আশা করি আমি বাজারে যাইনি, আমি গেছিলাম ছোট ছোট বাইং মাছ আনার জন্য। তো আমি প্রথমে ছোট ছোট বাইং মাছ কিনছি, কেনার পরে একটু ঘোরার পরে দেখলাম যে বড় বড় বাইং মাছ। তো আমি টাকার জন্য বেশি করে আনতে পারি নাই, দুইটাই নিয়ে এসেছি, কারণ 900 টাকা কেজি। যেহেতু আমি আগেই বাজার করে ফেলাইছি বা আগেই মাছ কিনে ফেলাইছি, তো এগুলো আমি দেখার আগেই কিনা লাইছি, এই জন্য আমি অত বেশি করে আনতে পারি না। হয় অনেক বছর পরে আমি এত বড় বড় বাইং মাছ দেখলাম, না হয় নিয়ে আসতাম। আর আমি তো আর জানি না যে এরকম মাছ বাজারে পাওয়া যায়, তাইলে আমি টাকা আরও বেশি করে নিয়ে যেতাম। আর এই বাজারে এরকম মাছ পাওয়া যাবে এটা তো আমি মানে ভাবতেই পারিনি, মানে আমার চিন্তা ভাবনার বাইরে। তো এই যে ছোট ছোট বাইং মাছের কথা বললাম যে নিয়ে আসছি, আগেই কিনে লাইছি এই যে ছোট ছোট বাইং মাছগুলো। তো এই ছোট মাছের কিন্তু আবার বাইং মাছগুলোর স্বাদ আলাদা আর বড় বাইং মাছের স্বাদ আলাদা, দুইটার কিন্তু দুই রকম। তো এন কিন্তু শুধু এক রকমের বাইং মাছ না, এন তিন চার রকমের বাইং মাছ আছে। বড়টা তো আছেই, ছোটই দুই তিন রকমের বাইং মাছ আছে। এক একটা মানে তারা বাইং, তারপরে কি বাইং, মানে আমি সব বাইংয়ের নাম জানি না। তারপরে সাথে বুইতা মাছ আছে। তো বুইতা মাছটা একটু পরিমাণে কম আছে, কিন্তু বাইং মাছই বেশি। তো আমি বড় দুইটা বাইং মাছ আলাদা করলাম, আর ছোট বাইং মাছগুলো দেখতেছি মানে কীরকম হইলো। আর আসলে কি সত্যি কথা বলতে বাইং মাছগুলো অনেকই ভালো হয়েছে। গ্রামের বাজারে তো এখন আর ওই রকমভাবে আমি দেখিও না, আমাদের গ্রামের বাজারে মানে ওইরকম দেখাও যায় না, কিন্তু ঢাকাতে তো তো পাওয়া গেছে। আর ওইরকম একবারে নরমও না, সত্যি অনেক একবারে তাজা তাজা। তো আমি তো ক্যামেরাতে কীরকম দেখা যায় ওটা তো আর আমি জানি না, সামনে থেকে তো আমি দেখতেছি যে মানে মাছগুলো কত সুন্দর। তো আমি আবার কিছু বড় বড় ভাবলাম যে একবারে কি ছোট দিয়ে দিল, আমি তো মানে অনেক বাইং মাছ ছিল তো ওর মাঝে কিছু বড় একটু বড় বড় সাইজের দিয়ে উপরে রাখছে, তো এই বা ছোট ছোট আছে কিছু। আর বুইতা মাছের ইয়াটা হয়েছে সাইজটা একবারে ছোট, বুইতা মাছগুলো আজকে ওইরকম বড় না, একবারে ছোট ছোট। তো একবারে খারাপ না, মাছগুলো আসলে অনেকটা সুন্দর আর একবারে তাজা। এই মাছ তো আম্মা যদি ভিডিওতে দেখাই, মোবাইলে দেখাই, তো আম্মা অনেক খুশি হয়ে যায় যে এই মাছ এনে পাওয়া যায়। কিন্তু এগুলা গ্রামে আগে বেশিরভাগ পাওয়া যায়, তো এখন আমাদের গ্রামের বাজারে এরকম বাইং মাছ আর এখন আর আগের মতো পাওয়া যায় না। তো এই পুঁটি মাছগুলা এই জায়গায় আধা কেজি পুঁটি মাছ 800 টাকা কেজি পুঁটি মাছ, তো আমি আধা কেজি নিয়েছি। মানে পুঁটি মাছ অনুযায়ী অনেক দাম, আর মাছগুলো একটু বড় বড়, কিন্তু আমরা তো গ্রামের মানুষ, এরকম মানে দাম দেখাইতেও ভালো লাগে না। তো একটু ছাদে গেলাম, অনেক দিন পর ছাদে গেলাম, দেখলাম মেহেদি গাছটা প্রচুর মেহেদি। তো আমার বড় বোন ও কিছু মেহেদি উঠাইতেছে মাথায় দেওয়ার জন্য। তাই এদিকে এই যে গাছটাতে, এই ছাদে যতগুলাই গাছ আছে মাসাল্লাহ দিলে কোনো না কোনো গাছে আম থাকে, মানে একটা না একটার মধ্যে আম থাকে আল্লাহর রহমতে।
দু একটা থাকেই, ওই রকম না যে একবারে আমের সিজনে আম শেষ হয়ে যায়, ওই রকম কিছু না। কিন্তু একটা সবেদা গাছ আছে, এর আগে আমি গাছের সবেদা গাছের ভিডিওটা দিছি, মাশাআল্লাহ দিলে এইবার এত পরিমাণে সবেদা ধরছে গাছটার মধ্যে, অবাক করার মতো। মানে মোবাইলে তো আমি ওইভাবে ভিডিও করতেও পারি না, মানে যেতটুকু পারছি দেখাইতেছি, মানে এত পরিমাণে সবেদা ধরছে, আর এসে সব ছোট ছোট, এজন্য ওইরকম বেশি একটা বুঝেও যাইতেছে না। আমি সব অ্যাঙ্গেল থেকে ভিডিওটা নিতেও পারছি না, মানে আমি যেরকম ভাবে পারি আর কি, কোনো রকম করতে পারি আর কি, ওই আর কি। তো আমার তো ছাদে উঠলে এমনিতেই শ্বাসকষ্ট উঠে যায়, তো এই জন্য আমি সাথে ইনহেলার নিয়ে নিছি। এই যে এই একবারে আগার মধ্যে যাইয়া মশলা দিলে অনেক ধরছে। আর এই আলু গাছটার থেকে ওই দিন আমাদের অনেকগুলো শাক নিয়ে খাওয়া হয়েছে এই মিষ্টি আলু গাছটা থেকে। তো পেয়ারাটা ছোট হইলে কি হইব, মনে হইতেছে যে একবারে পাইকা যাইব, মানে এরকম পর্যায়ে গেছে। আর এই পেঁপে গাছটাতে পেঁপে মনে হয় ধরবো না, কারণ এই জন্যই বললাম যে আগাটা কাইটা দিতে, কারণ এই পেঁপে গাছটা ওই যে ছেলে পেঁপে গাছ না, ওই রকম আর কি। তো মাশাআল্লাহ দিলে কামরাঙাও আছে, অন্যান্য সময় থেকে এবার মাশাআল্লাহ দিলে মোটামুটি ভালোই ফল ধরছে, কারণ বৃষ্টিটা যেরকম হয়েছে এই জন্য ছাদের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো যখন ছাদ থেকে নামলাম, নামার পরে যে ভাবলাম কিছু আমড়া আছে ঘরে, বাজার থেকে নিয়ে এসেছিলাম, তা আমড়া দিয়ে মরিচ দিয়ে ভালো করে মাখায় খাই, একটু জাল জাল করে খাইতে কিন্তু ভালো লাগে। কিন্তু আমার আবার ওই কাসুন্দি দিয়ে আমড়া বা আম বা পেয়ারা ওগুলো খাইতে ভালো লাগে না, শুধু লবণ মরিচ দিয়ে মাখায় খাইলে ওইটা অন্যরকম লাগে, যার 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 কাছে যেমন লাগে আর কি। তা আমার কাছে এভাবেই ভালো লাগে। তো এইভাবে একটু মাখায় যদি রাইখে দেওয়া হয়, 2-4 মিনিট রাইখে দিলে আমার কাছে মনে হয় যে ভিতরে একটু লবণ মরিচ এগুলা ভালোভাবে লাগে। তো লবণ মরিচ মাখায় একটু রাইখে দিছিলাম, তো আমি একটু খাইয়ে দেখতেছি যে কীরকম হয়েছে। তো আমার কাছে তো এইভাবে ভালো লাগে, তো আমার কাছে খাইয়ে দেখলি কি আর না দেখলি আমার কাছে লবণ মরিচ দিয়েই শুধু ভালো লাগে। আমি আবার কাসুন্দি দিয়ে খাইতে পারি না, কাসুন্দি দিয়ে আমার একদমই মন চায় না খাইতে। এদিকে আবার আমার মেয়ে আছে যে ও রান্না করতেছে, তো কি রান্না করে পরে দেখলাম যে প্রথমে ভাবছিলাম যে মনে হয় মোমো বানানোর লাগিয়া যে মিট বানান লাগে, পুডা বানান লাগে, মনে হয় ওইটা বানাইতেছে। পরে দেখি যে না, কি জানি ময়দা দিয়ে কি একটা বানাইবো, এই জন্য পেঁয়াজ, তারপরে হচ্ছে মুরগির মাংস, অন্যান্য সব কিছু দিয়া এই করতেছে। তারা জিজ্ঞাসা করতে আমার বলছে, কিন্তু আমি ওইরকম ভাবে আমার মনে নাই কি একটা বানাইতেছে। তো এটার জন্য এই যে আলাদা করে একটা মানে ইয়ার মোমোর মতো একটা পুর বানায় নিতে আছে।
তো ওই ময়দার মধ্যে দেওয়ার জন্য। তো দেখতে থাকুন যে ও কি বানায়, কি আজব খাবার বানায়। তো ও আবার এমনিতেই যে ইউটিউবে দেখা বা অন্যান্য দেখা এদিকে এই যে এই যুগের যে খাবারগুলো, এগুলো আবার টুকটাক বানাইতে ভালোই পারে। তা আমি আবার এগুলো খাইও না, ওটির প্রতি আমার কোনো আগ্রহ নেই। কিন্তু ওরা যদি বলে মাঝে সাঝে আমি আবার মোমো বানাইতে পারি, তো মোমো টোমো বানাই দিই। আর বাকি যেটি আমি পারি না এগুলো ওরা বানায়, ওরা নিজেরা বানায়, নিজেরাই দুই ভাই বোনে মিল্লা খায়। ওদের যখন খাইতে ইচ্ছা করে রাত্রে 2টা নাই 3টা নাই, এর মধ্যে ওরা দেখি যে দুই ভাই বোনে ই করবো, কেক বানাইবো, তারপর অন্যান্য কোনো খাবার টাবার খাইতে মন চাইলে বানায় টানায় ওরা নিজেরাই খাইয়া নেয় দুইজনে। তো আমি সকালে ঘুম থেকে উইঠা দেখি যে কেকের ইয়ে একটা এনে পড়ে রইছে, বা যে ক্রিম বানাইছে ওই মেশিন পড়ে রইছে। তো জিজ্ঞাসা করলে ওরা বলে যে কেক বানাইছিলাম, কেক বানাই খাইছি। তো ওরা দুই ভাই বোন হইছে যে অন্যরকম, যখন যেটা খাইতে মন চায়, যদি ওরা পারে নিজেরা বানাইতে, তাহলে তো আমার জিগাইবই না। আর আমার যদি ওরা যদি না পারে তো ওইটা আমার আগের থেকে দুই একদিন আগের থেকেই বলে যে এটা বানাই দিও, কোন দিন দিবা কও। তো আমি বানাই দিলে তারপরে ওরা খায়। আর ওরা যে বানায়, ওরা বানায় আমারে বলে যে তুমি খাও, কিন্তু আমার এগুলো খাইতে একদমই মন চায় না। আমি এমনিতেও রেস্টুরেন্টে ওকে নিয়ে গেলে ওরা বয়ে বয়ে খায় আর আমি চেয়ে চেয়ে দেখি, কিন্তু আমার এগুলো খাইতে ইচ্ছা করে না। আমার ওই বাসার খাবারই ভালো লাগে। আর তাছাড়া ওই ভাত মাছ টুকটাক যেগুলো খাইয়ে বড় হয়েছি ওগুলো খাইতেই পছন্দ করি। আর ওরা তো এই যুগের মানুষ, ওরা যেগুলা খায় এগুলো আমার মন চায় না খাইতে আর কি। তো এর মধ্যে দেখলাম ওই দুধও দিল, দুধ দিল মাংসের মধ্যে। তা আমি এগুলা দেখতেছি, দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি, দেখি যে ও কি বানায় আর কি বানাইতে চাইতেছে। আর অন্যদিকে দেখছি যে ও আটা মাইখা রাইখা দিছে, মানে ময়দা ময়দা মাইখা রাইখা দিছে। এগুলা সম্ভবত ময়দার ভিতরে দিয়া কি একটা বানাইব। তো ওই জানে ভালো যে কি খাইব ওরা ভাই বোনে। যদি ভালো হয় তাও ওরা ভাই বোনে খাইবো, যদি খারাপ হয় তো ওরা ভাই বোনেই খাইব। কারণ জানে যেগুলো আমি একদমই পছন্দ করি না আর আমি খাইও না, আমার ভালো লাগে না। এই যে এগুলো কি বানাইতেছে, বানায় এগুলো আবার ওই যে ইয়ার মধ্যে চুলার মধ্যে বসায় রাখবো, তাওয়ার নিচে দিয়ে তারপরে বসায় রাখবো। এগুলা একবারে রুটির মতো হয়ে যায়, এই তারপরে ওগুলো আবার ওরা খায় ভাই বোন।